বন্ধুরা, Curry কুরির তরফ থেকে আবার হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। তো আজকে এখানে আমি একটা মাছের রেসিপি নিয়ে এসেছি, তোমরা দেখেই বুঝতে পারছো এটা বেলে মাছ। বাজারে গিয়ে আমার খুব পছন্দ হলো বেলে মাছ, আমার একটা প্রিয় মাছ, তাই আমি এই মাছটাকে আনলাম। অনেকদিন পরেই মাছটা আনা হলো। তো এই মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এটাকে আমি কিভাবে রান্না করছি সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, সঙ্গে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য মেখে রেখে দেবো। ওভেনটা আমি ধরিয়ে দিচ্ছি। ধরিয়ে দিয়ে একটা কড়া আমি এখানটায় বসিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে। এবার এতে আমি সর্ষের তেল, মাছ সবসময় সর্ষের তেল দিয়ে রান্না করলেই ভালো হয়, আমি এতে সর্ষের তেল দিয়ে দিলাম। এতে আমি প্রায় 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি একটু লবণ দিয়ে দিলাম। হালকা করে একটু মাছগুলোকে ভেজে নেব। এবার আমি এই মাছগুলোকে একটু কড়াটা ঝাঁকিয়ে উল্টে পাল্টে নিচ্ছি, তার সঙ্গে একটু খুন্তি দিয়েও আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। খুব নরম মাছ, হালকা করে সন্তর্পণে এটা করতে হবে। মাছগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিয়েছি। এখানে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গ্রেট করা 3 টেবিল চামচ টমেটো এখানে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, আর এখন দিয়ে দেব হাফ চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। এখন আমি দিয়ে দেব সর্ষে বাটা। আমি 2 টেবিল চামচ সর্ষে বাটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি এই সর্ষে বাটার মধ্যে অল্প হলুদ মিশিয়ে নিয়েছিলাম, যার জন্য আমি আলাদা করে আর হলুদ দেইনি। তোমরা যদি সর্ষে বাটাতে হলুদ মেশানো না থাকে তাহলে তোমরা আলাদা করে হলুদ দিতে পারো। সর্ষেটাকে বেশি কষাবো না। এখন এতে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। সর্ষে বেশি কষালে সর্ষের ঝাঁঝটা নষ্ট হয়ে যায়। এবার এই মাছটাকে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে না ভেঙে যায়। এবার এই মাছ রাখা প্লেটটা একটু ধুয়ে অল্প জল আমি এতে দিয়ে দিলাম। এবার কড়াটাকে একটু মানে মাছগুলোকে একটু নেড়ে চেড়ে এটাকে আমি এবার হালকা আঁচে বসিয়ে রাখবো। এখন এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে। হয়ে গেল আমার রান্নাটা। এবার আমি এটাকে খুব ঢিমে আছে এটাকে মিনিট 2-3 জন্য একটু চাপা দিয়ে রাখবো। ইচ্ছে করলে তোমরা এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিতে পারো, কিন্তু আমি দেব না। যেহেতু ধনে পাতা দিয়েছি সেহেতু আমি ধনে পাতার ফ্লেভারটা রাখতে চাই, তাই আর কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিলাম না। এবার এটাকে আমি ঝিমে আছে মিনিট দুয়েকের জন্য একটু চাপা দিয়ে রাখলাম। গ্যাসটা অফ করে দিলাম বন্ধুরা, ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে এবং বেশ ভালো হয়েছে এই রান্নাটা। এই রান্নাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। আশা রাখি ভালো কিছুই আনবে এবং নতুন নতুন কিছু আনবে। তো তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি আরও বেশি আনন্দিত হব এবং আরও বেশি উৎসাহ পাবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।